এই যে তিনটা বস্তা মালামালগুলো দেখতে পাচ্ছেন, এগুলা তামার তার, বিভিন্ন পাত ওইটাতে। এগুলো হলো পল্লী বিদ্যুতের খুঁটির মধ্যে যে ট্রান্সমিটার গুলো থাকে, এই ট্রান্সমিটারের এই তার এই যন্ত্রপাতি। তো দীর্ঘদিন যাবৎ নাগরপুরে বিভিন্ন বিদ্যুতের খুঁটি থেকে ট্রান্সমিটার চুরি করে নিয়ে এই ট্রান্সমিটার থেকে এই তামার তারগুলি খুলে একটা চক্র বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। তো আমরা অনেক কষ্ট করে আজকে অনেক সোর্স মেনটেন করে আজকে আর কি আমরা এই ট্রান্সমিটার চোরের একটা চক্র ধরতে পেরেছি। ওরা দুইজন এখানে, তোমার নাম কি?
সিদ্দিক হোসেন,
সিদ্দিক। তোমার নাম কি?
মোহাম্মদ মইনুল ইসলাম।
এই দুইজনের বাড়ি বাগড়া ইউনিয়নের
চান্দু।
চান্দুর। আর ওদের সাথে আরো তিনজন ছিল, নাম কি?
জয়নাল আবদিন, সাগর, বেল্লাল।
আরেকজন, আরেকজন, পাঁচজন। পাঁচজন একটি চক্র। ওরা দীর্ঘদিন যাবৎ এই ট্রান্সমিটার চুরির সাথে সম্পৃক্ত। তো আমরা অনেক কষ্ট করে আসলে আজকে এই কাজে সফল হতে পেরেছি, কারণ আমাদের দেশে মধ্যবিত্ত ফ্যামিলি অনেক, এই যে চাষের ধান চাষের সময় ওরা সঠিকভাবে জমিতে পানি দিতে পারে না এই বিদ্যুৎ এই ট্রান্সমিটার চুরির কারণে। অনেকে আমাদের কাছে এসে অভিযোগ করে, পল্লী বিদ্যুতের লোকজন আসে। তো গরিব মানুষ যারা একটা ট্রান্সমিটার ছোট যে বোতল আকারে পঞ্চাশ হাজার টাকা দাম, তো পল্লী বিদ্যুতের লোকজন আসছিল, তারা দেখে তারা হতভম্ব হয়ে গেছে যে এখানে ছয়টা ট্রান্সমিটারের সরঞ্জাম এখানে আছে বলে তারা পল্লী বিদ্যুতের লোকজন ধারণা করতেছে। তো আমাদের নাগরপুরের এই চক্রটি আমরা ধরার জন্য অনেকদিন যাবৎ কাজ কাজ করতে কাজ করে আসছি। তো আজকে আমরা সফল হয়েছি। তো আমরা যাতে নাগরপুরে এই ট্রান্সমিটার যাতে চুরি না হয়, আমরা এটি আশাবাদ ব্যক্ত করব। এবং আমরা পরবর্তীতে যদি এই চক্র ছাড়া যদি আর কোনো চক্র থাকে, তো আমরা তাদেরকে গ্রেফতারের লক্ষ্যে কাজ করবো ইনশাল্লাহ।